ওই আমি গরু আপনার গরু নিয়ে এলাম, এটা খুশি মনে আমি দিছি। এটা আপনার কিন্তু মহব্বত করে দিই, পাঁচ হাজার দিছি। এটা আপনার সত্য মহব্বত করে দিছি। আজকে হারাবো না, আজকে হারাবো না। আর আপনি টেহা চালান না কেন? সমস্যা নাই।
দর্শক, ক্রেতা ভাই দুই লাখ বিশ হাজার টাকা দাম বলেছে গরুটির, বিক্রেতা দুই লাখ তিরিশ। গরুটা দেখেন আপনারা, তুমুল দামাদামি চলতেছে।
ছাব্বিশ হাজার আমি নিতাম না, যদি কয় ছাব্বিশ হাজার আমি নিতাম না।
আপনারা সম্মান করেন।
না না ভাই, দেন ভাই, টাকা দেন, টাকা দেন। না না না,
টেহা দিলে দিবেন, না দিলে
টাকা দিব না। এত আপনার আসলে খুব খারাপ লোক।
পাঁচটা হাজার টাকা আপনার জুলুম নেই।
আর যদি আডুয়াই তো আমার এই সময় জুতা তো মাইরেন, আমার জুতা তো মাইরেন।
এই কথা কেন আপনি? আপনি মুরব্বী, আপনি কথা কেন না।
আমি
কাকা রাগ করে না আসেন। কাকা ডাক দেন, পাঁচ হাজার কমে, পাঁচ হাজার কমে।
কোনো সমস্যা নাই। না, ওইটাই নিছে, ওইটাই নিছে, মানে
পাঁচ হাজার টাকার লেগে আপনি এত কাউ কাউ লাগাইছেন। দিয়া দেন।
হে করতেছে আমি এক হাজার বেশি
আচ্ছা দিতে হইব না পাঁচ হাজার, দিয়া দেন। ডাক দেন এই মুরব্বি। কোন যে
ওই লাস্ট সমস্যা নাই। আর ওই আপনি উপরে দেন, সমস্যা নাই।
দর্শক, হাট কিন্তু জমে উঠতেছে। আপনাদের গরুটা দেখাই, গরুটা হয়তো বা হয়ে গেছে। ভাই কতদিন নিলেন গরুটা?
না না, দশ দিছে না, পনেরো পাঁচ আপনি ফিরে দিলাম, আপনি আবার বেশি নেবেন তাহলে। আপনি পনেরো হাজার দিয়েছিলাম, পাঁচ হাজার ফিরে দিলাম। আপনার পরে ইনসাফ দিছে, আপনি হে আইলে যা খুশি করে দেন, সমস্যা
ভাইয়া কত নিল গরুটা? পঁচিশ। কোরবানির জন্য?
সমস্যা নাই। কে বেশি কিনে হ্যাঁ।
দর্শক, আলহামদুলিল্লাহ দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেছে হযরতপুর হাটে। দেন খাবার দেন। আলহামদুলিল্লাহ দুই লাখ পঁচিশ। দুঃখিত দর্শক, এই গরুটি একজন খামারি ভাই নিয়েছে ঈদে বিক্রি করার জন্য। তো গরুটি কেমন লেগেছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।